Al Dawah dot TV, দুনিয়া ও আখিরাতের কল্যাণে।
লোন নিয়ে ব্যবসা করলে সেই দোকানে সদাই করলে গুনাহ হবে কিনা?
আপনি যদি জানেন যে সুদি কারবারের সাথে জড়িত আছে, তাহলে আপনি আপনার মতো পছন্দ মতো যিনি সুদি কারবার সাথে জড়িত নাই, যে দোকানদার, তার দোকান থেকে সদাই করেন, এটাই করেন, এটাই উত্তম। কেন আল্লাহ রাসূল বলছেন ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান।
এটা কোরআনের বক্তব্য, এটা কোরআনের বক্তব্য, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া।
হ্যাঁ, কোরআনের বক্তব্য। তোমার সেবা এবং নেক নেক কাজে সহযোগিতা করো, কিন্তু আপনি বাজারে গিয়ে খুঁজবেন যে দোকানদার ইনি কোত্থেকে টাকা আনছে, এটা দরকার নেই। আপনি আপনি বাজারে গেছেন, দেখছেন যে ও নিয়ে সদাই নিয়ে বসে আছে, আপনি কিনেন, কত ভাই আপনার দাম। কিন্তু আপনি যদি স্পেসিফিক আপনি জানেন যে এই লোকটি আমার সামনে আমি নিজে জানি, দেখেছি সুদি লোন মানে সুদের উপরে লোন নিয়ে তারপরে সুদি কারবার করে দোকান দিয়েছে, তাহলে আমি বলবো যে তার চেয়ে আপনি যখন এতটুকু জানেন সেই হিসাবে আপনি যেখানে আপনি সন্দেহ মুক্ত আছে তার থেকে কেনা কেনাকাটা করেন। জি।